কবি ও কবিতা পর্বে আমাদের আজকের আমন্ত্রিত অতিথি কবি, গল্পকার, ঔপন্যাসিক মীর লিয়াকত আলী। তার জন্ম উনিশশো চুয়ান্নতে মৌলভীবাজারের শমশেরনগরে। তার প্রকাশিত গ্রন্থগুলোর মধ্যে রয়েছে কবিতা গ্রন্থ আমাকে নিয়ে চলো, যেমন যেখানে জীবন, ছোট গল্প ভালোবাসার নীল সারথি, উপন্যাস প্রথম গোলাপ, চন্দ্রবিন্দু। প্রিয় দর্শক, কবি ও কবিতা পর্বে মীর লিয়াকত আলীর কাছ থেকে এখন আমরা শুনব তার লেখা কবিতার সকণ্ঠ আবৃত্তি।
কেউ থেমে থাকে। টালমাটাল কৃষ্ণ সাগরে এতকাল ঢেউ দেখেছি, সূর্য ওঠানামা করে সাগর পারে আলগোছে, যদিও পৃথিবী ঘোরে সূর্যেরই চারিদিকে, ঢেউ সাগরে থেমে থাকে না। মানুষ মৃত্তিকায় পা রাখে, একদিন চলে যায় মৃত্যু হলে, কেউ কেউ তার কথা মনে রাখে, কেউ রাখে না। স্বাভাবিক যাওয়া আসা কিছুই থেমে থাকে না। মোহন মেহন নিয়ে পাখিরা ডালে তুলে সুর, বাতাস বয়ে যায় অবিরত, সাদা কালো নীল আকাশ, শিশির ছোঁয়া দেয় চিকন নরম ঘাসে ফুলের ডগায়, প্রকৃতি থেমে থাকে না। তোমাকে বলো কোথায় রাখি ঢেউ, প্রকৃতি না মানুষের কাছে? কেবল তুমি থেমে থাকো আমার উড়ন্ত হৃদয় বৃত্ত, প্রতিদিন তুমি আগলে রাখো।
আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে থাকলেন, বইপত্র অনুষ্ঠানটি দেখলেন। কেমন লাগছে এই অনুষ্ঠান সে সম্পর্কে আমাদের জানান এবং বইপত্র আপনাদের নিত্য সহচর হোক এই কামনা করি। আল্লাহ হাফেজ।